আপনারা দেখছেন Digital Express official YouTube channel. আপনারা যদি আমাদের এই Digital Express official YouTube চ্যানেলটিতে আজকে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমাদের এই Digital Express official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। এর ফলে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের যত রকম গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের খবরাখবর রয়েছে, প্রত্যেকটা খবরাখবর আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের কৃষকদের নিয়ে যেমন কৃষক বন্ধু প্রকল্প রয়েছে, ঠিক তেমনই কেন্দ্রীয় সরকারের কৃষকদের নিয়ে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প রয়েছে। এই প্রকল্পের মাধ্যমে আপনাদের বছরে তিনটি কিস্তির মাধ্যমে দু হাজার করে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ছ হাজার টাকা দেওয়া হয়। ইতিমধ্যে আপনারা কুড়িতম কিস্তির টাকা সেকেন্ড আগস্ট দু হাজার পঁচিশে পেয়েছেন। এখন কিন্তু আপনারা একুশতম কিস্তির টাকার অপেক্ষায় আছেন। ইতিমধ্যে আপনাদের একুশতম কিস্তির টাকাও দেওয়া শুরু হয়েছে ছাব্বিশে সেপ্টেম্বর থেকে। আপনারা অনেকেই একুশতম কিস্তির টাকা পেয়েছেন, আবার অনেকেই পাননি। যারা আপনারা এখনো একুশতম কিস্তির টাকা পাননি পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের, আপনার টাকা কেন ঢুকলো না বা কবে আপনি একুশতম কিস্তির টাকা পাবেন পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের? তো সবার আগে বলবো, এই মুহূর্তে আপনাদের যে একুশতম কিস্তির টাকা দিচ্ছে, আপনারা যখন অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন সেখানে কিন্তু কোনো নোটিফিকেশন দেখতে পারবেন না। সেখানে একটাই নোটিফিকেশন দেখতে পারবেন যে কুড়িতম যে আপনাদের পেমেন্ট সেটা দেওয়া হয়েছে সেকেন্ড আগস্ট। এই নোটিফিকেশনটাই দেখতে পারবেন, অন্য কোনো নোটিফিকেশন দেখতে পারবেন না একুশ নং পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের কিস্তির টাকা নিয়ে। তাহলে কি করে হঠাৎ করে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের একুশতম কিস্তির টাকা ঢোকা শুরু করলো? অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে সারা ভারতে কিন্তু একুশ নং কিস্তির টাকা ঢোকা শুরু হয়নি। শুধুমাত্র যে সমস্ত রাজ্যে প্রাকৃতিক বিপর্যয় হয়েছে সেই সমস্ত রাজ্য বেশি বেশি কিন্তু কেন্দ্রীয় সরকার টাকা ঢোকার প্রসেস চালু করে দিয়েছে। শুধুমাত্র এখনো পর্যন্ত এমন তিনটি রাজ্য যে রাজ্যে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের একুশ নং কিস্তির টাকা ঢুকছে, যেমন পাঞ্জাব, উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশ। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, যদি আপনি পাঞ্জাব, উত্তরাখণ্ড বা হিমাচল প্রদেশের বাসিন্দা বা কৃষক হয়ে থাকেন তবেই কিন্তু আপনি পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের একুশ নং কিস্তির টাকা পাবেন, না হলে কিন্তু কখনোই একুশ নং কিস্তির টাকা এই মুহূর্তে পাবেন না। তাহলে আমাদের পশ্চিমবঙ্গে একুশ নং মানে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা রয়েছে, একুশ নং টাকা আপনারা কবে পাবেন? তো আপনারা যদি একটু খেয়াল করেন, এই যে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প রয়েছে, এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প কিন্তু যে টাকাটা বেশ কয়েকটা পিরিয়ডে ঢুকে, যেমন একটি পিরিয়ড হচ্ছে আপনাদের আর ডিসেম্বর টু মার্চের মধ্যে একটা ঢুকে, সেটা অলরেডি আপনারা পেয়েছেন। তারপরে আপনাদের কিন্তু আগস্ট টু নভেম্বরের মধ্যে একটা ঢুকে, তারপরে কিন্তু আপনাদের এপ্রিল টু জুলাইয়ের মধ্যে একটা ঢুকে, ঠিক আছে। তো এই মুহূর্তে আপনাদের যে পেমেন্টটা ঢোকার প্রসেস চলছে বা একুশ নং কিস্তির টাকা, এটা কিন্তু আপনাদের আগস্ট টু নভেম্বরের মধ্যে ঢোকার পিরিয়ডের মধ্যে পড়েছে। তো আপনাদের যারা পশ্চিমবঙ্গের আহ কৃষক বন্ধু রয়েছেন আপনারা, তো আপনাদের কিন্তু এই যে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের একুশতম কিস্তির টাকা রয়েছে, এই টাকাটা পাওয়ার জন্য কিন্তু আপনাদের আর যেটা করতে হবে, নভেম্বর মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে, যেহেতু এটা সেপ্টেম্বর মাস চলছে, প্রায় অক্টোবরে আমরা পা দিচ্ছি কিছুদিনের মধ্যে, তো নভেম্বর মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই পিরিয়ডের মধ্যেই কিন্তু আপনারা একুশ নং কিস্তির টাকা পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। আর তার আগে কিন্তু অবশ্যই এই যে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের অফিসিয়াল সাইট রয়েছে, আপনারা একটু স্ক্রিনশটটা দেখে নেবেন। এখানে কিন্তু একুশ নং কিস্তির যে ডেট সেটা মেনশন করে দেবে কেন্দ্রীয় সরকার। তো এই মুহূর্তে যে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা ঢোকা নিয়ে চারিদিকে ভাইরাল তথ্য ঘুরছে, এগুলো কিন্তু সীমিত কয়েকটি রাজ্যে শুধুমাত্র, ওই তিনটি রাজ্যের বাইরে কিন্তু কোনো জায়গায় পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা ঢোকা শুরু হয়নি এখনো। তো এরকম এই ছোট বড় আপডেটসগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন এবং আপনাদেরকে নিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম চ্যানেল আছে, আপনারা সেখানে অবশ্যই যুক্ত হয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়েছি।